বসে আছি তো তাই ভাবলাম ঘুরে এসে যাই, যেমন বলা তেমন কাজ। চলে গেলাম মৌলভীবাজার শহরের প্রাণকেন্দ্র লরেন্স হিল পার্ক, মৌলভীবাজার সদর। সেখানে কিভাবে যাবেন? মৌলভীবাজার শহরে কেন্দ্র থেকে লরেন্স হিল পার্কের দূরত্ব প্রায় তিন থেকে চার কিলোমিটার। শহর থেকে রিক্সা কিংবা অটোরিকশায় বা নিজস্ব গাড়িতে গেলে সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট সময় লাগে সেখানে পৌঁছতে। এবং আমি ভাড়ার কথা যদি বলি, রিক্সায় যদি যান তাহলে ভাড়া নিবে পঞ্চাশ থেকে ষাট ষাট টাকা এবং অটোরিকশায় যদি যান তাহলে সর্বোচ্চ ভাড়া নিবে আশি আশি থেকে একশো টাকা। কিন্তু মৌলভীবাজার শহরের শহর থেকে যখন আপনি লরেন্স হিল পার্কে যাবেন তখন পথে পথে যা দেখবেন, পার্কে যাওয়ার পথে শহরের ব্যস্ত রাস্তা পেরিয়ে সবুজে ঘেরা ছোট ছোট পাহাড়ি ডাল, গাছপালা আর চা বাগানের মনোরম দৃশ্য চোখে পড়বে। রাস্তার দুপাশে ছোট দোকান ও স্থানীয়দের হাসি মাখা মুখ আপনাকে আবেগ আপ্লুত সহ মনোমুগ্ধ করে তুলবে। আজকের দিনে গল্প আছে, আজকের রঙের মতো রঙিন জীবনের পথে হাঁটছি আমি, স্বপ্নগুলো সঙ্গীন। মেঘের আড়াল ভেদ করে সূর্য যেন হাসে, ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো মনে সুখের বাসে। চলেছি আমি পথে পথে, হাতে ক্যামেরা ধরা, জীবনের ছবি আঁকছি যেন রঙিন স্বপ্নের দ্বারা। রাস্তার ধারে ফুল ফুটে আছে, গন্ধে ভরা ভরে, গন্ধে মন ভরে, মানুষের হাসি, শিশুর খেলা, সময় কাটে গড়ে গড়ে। কখনো দেখি নদীর ধারে বাতাস আসে দুলে, নৌকার মাঝি গাইছে গান, জল ছুঁয়ে যায় গুলে। চায়ের কাপে দোয়া ওঠে, গল্পে মিশে যায়। প্রতিদিনের এই গল্পগুলোই আমার ব্লগে গায়। তুমি যদি ভালোবাসো জীবনের এই গান, তবে চলো সাথে থেকো, হবে নতুন যান। লাইক শেয়ার করে দিও ভালো লাগা পেলে, লাইক কমেন্ট শেয়ার করে দিও ভালো লাগা পেলে, প্রতিদিন তোমায় নেব ঘুরে ভিডিও এর খেলায় মেলে। প্রিয় বন্ধুরা, আসলে পথে পথে যাচ্ছি আর বৃষ্টি স্নানে আহ ভিজে গেলাম। রিক্সা মামা যাচ্ছে এবং বৃষ্টি রেইনকোট রিক্সা মামা কিন্তু আনে নাই, সেজন্যই আমার ছাতা মামার মাথার মধ্যে দিয়ে দিলাম এবং সাথে আমি বসে আছি। যাক, আমি ভিজে গেলে অসুবিধা নাই, কিন্তু মামা যদি অসুস্থ হয়ে যায় তাহলে উনার সন্তান আছে, বউ আছে, হ্যাঁ, সে যদি রুজি না করতে পারে তাদের কপালে দুঃখ আছে। সেজন্যই ভাবলাম যে মামা সুস্থ থাকুক, আমি না হয় সুস্থ হই। যাই হোক, দেখো মামার হাসি মাখা মুখ। গল্প করতে করতে চলে গেলাম লরেন্স হিল পার্কে। পার্কে।
ঢুকেই আমরা যেটা দেখতে পাচ্ছি পিচ্ছিল রাস্তা হয়ে গেছে। খুব সাবধানতার সহিত হেঁটে হেঁটে উপর দিয়ে যাচ্ছি, কারণ এই পাহাড়টা হচ্ছে পাহাড়ের উপরে, পার্কটা হচ্ছে পাহাড়ের উপরে, সেজন্যই আহ উপর দিকে হেঁটে হেঁটে যেতে হয়। তারপর কাউন্টার থেকে টিকিট কাটলাম, জনপ্রতি ষাট টাকা করে দুইটা টিকিট নিলাম, একশো বিশ টাকা। তারপর গেট দিয়ে ভিতরে ঢুকলাম, ঢুকেই দেখি আহ চতুর্দিকে খুব সুন্দর সবুজ সমারোহ, বৃষ্টিতে ভিজে আছে পিচঢালা রাস্তা, আর সাথে সবুজ সমারোহ গাছগুলো, আর এখানে চরকি দাঁড়িয়ে আছে, কিন্তু বৃষ্টি থাকার কারণে পর্যটকরা আসতে পারে নাই। যাই হোক, এখানে একটা গাছ দেখতে পাচ্ছি খুব সুন্দর। তারপরে আমাদের জাতীয় ফুল শাপলা এখানে আছে। তো সবশেষে এই উঁচু পাহাড়ের চূড়া থেকে শহরের অপূর্ব দৃশ্য কিন্তু দেখা যায়। শান্তি নিরিবিলি পরিবেশে সকাল কিংবা বিকালের ছবি তোলার জন্য খুব সুন্দর অসাধারণ স্পট হচ্ছে লরেন্স হিল পার্ক। বিশ্রামের জন্য রয়েছে বসার জায়গা, হাঁটার পথ এবং সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে সেখানে নামাজ পড়ার জন্য আলাদা মসজিদ রয়েছে, মুসল্লিরা নামাজ আদায় করতে পারে এবং খুব সুন্দর মনোরম একটা ওয়াশরুম রয়েছে, একদম নিরাপদ। পার্কটা চতুর্দিকে বেষ্টন করে রয়েছে সিসি ক্যামেরা, যেন অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে। আশা আশা করছি যে যতদিন পর্যন্ত আমি মৌলভীবাজার শহরে আছি এই জায়গায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই, কারণ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। যাই হোক বন্ধুরা, আপনারা যদি সেখানে যান তাহলে আহ ভোরবেলা কিংবা বিকালে সময় ঠান্ডা বাতাস, সোনালি আলোতে পার্কে সুন্দর লাগে। বর্ষার পরে সবুজটা বেশি উজ্জ্বল হয়। তো আমি বলবো যেন আপনারা সকাল কিংবা বিকালে যান, তাহলে এই জায়গাটা সবচেয়ে বেশি উপভোগ করতে পারবেন। যদি আপনার কাছে একটা মিনিট সময় হয় তাহলে এই ব্যস্ত শহরের বাইরে এক ঘন্টা সময় পেলেই লরেন্স হিল পার্কে চলে যান, পরিবার নিয়ে আনন্দ হই হুল্লোড় করে মেতে আসুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। বিশেষ করে বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা জায়গা হচ্ছে লরেন্স হিল পার্ক। ঠিক আছে, টাটা, বাই বাই, দেখা হবে অন্য ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।